ইউরোপের সাথে ট্রাম্পের বৈঠক হয়েছে। তার কারণ হলো ইউক্রেনের সঙ্গে রাশিয়ার শান্তি সমঝোতা করার। কিন্তু সারা পৃথিবী এবং সোশ্যাল মিডিয়া দেখল ট্রাম্প সমস্ত ইউরোপিয়ান লিডারদের কিভাবে বসিয়েছে। মনে হচ্ছে একটা লিডার তার সাঙ্গপাঙ্গকে নিয়ে বসে আছে। এটা সোশ্যাল মিডিয়ায় viral. এক্ষেত্রে কপিল সিব্বল, যিনি আমাদের ভারতীয়, তিনিও অনেক টুইট করেছেন এ বিষয়ে। মিটিংয়ে শুধুমাত্র ট্রাম্পের লাভ হয়েছে, কিন্তু ভয় ভয় হয়েছে জেলেন্সকির। লাভ এই কারণেই, এই মিটিংয়ের ফলে ট্রাম্প 90 বিলিয়নের মতো ব্যবসা করে ফেলেছে। সেটা হচ্ছে যুদ্ধের সামগ্রিক সব বিক্রি করবে। এর ফলে আমেরিকা ইউক্রেনকে সব কিছু বাধার সম্মুখীন হলে তার সাপোর্টে দাঁড়াবে। শুধুমাত্র জেলেনস্কি বলেছে এই 90 বিলিয়ন টাকা ইউরোপের তরফ থেকে আসবে, তার ফলে আমেরিকা সিকিউরিটি গ্যারান্টি দেবে। কখন? যখন এই শান্তি সমঝোতা যেটা বলছে সেটা যদি হয়ে যায়, তারপরে যদি রাশিয়া অ্যাটাক করে তখন তার সিকিউরিটি গ্যারান্টি আমেরিকাকে নিতে হবে। আর সেটা লিখিতভাবে, অলিখিত নয়, মৌখিক নয়, লিখিতভাবে। এখন সবথেকে লাভজনক হচ্ছে আমেরিকা। তার কারণ হলো সিকিউরিটি গ্যারান্টি নিল, দেখা গেল 6 মাস কি 1 বছর পর রাশিয়া ভাবলো আবার ইউক্রেনে আক্রমণ করবে, আক্রমণ করলো। তখন আমেরিকা কি বলবে যে তোমরা লড়াই করো না, রাশিয়া যা চাইবে সেটা দিয়ে দিতে। তার কারণ হলো যে সারা পৃথিবীর কাছে একটা বক্তব্য আমেরিকা পেশ করবে যে দুটো এত শক্তিশালী দেশ, পরমাণু যুদ্ধ আমরা চাই না। যদি পরমাণু যুদ্ধ হয় সবার ক্ষতি হবে, সেই জন্য সবাই সেটা বুঝে যাবে, তার ফলে যুদ্ধটা থেমে যাবে। আলটিমেটলি না যুদ্ধ হলো, কিন্তু লাভ সেই আমেরিকারই হলো। এটা বুঝতে হয়তো সবার সময় লেগে যাচ্ছে, কিন্তু এদিনের মিটিংয়ে ফলপ্রসূ কিছু বেরিয়ে আসলো না। এই আসে যায় টাকা খরচ করে ইউরোপীয় দেশগুলো এবং সেটা আমেরিকা লুফে নেয়। এটাই আমেরিকার পলিসি। বৈঠকে একটা জিনিস দেখা গেল যে ইউক্রেন প্রেসিডেন্ট একটা কালো রঙের সুন্দর স্যুট পরেছিলেন, তো আমেরিকান রাষ্ট্রপতি বেশ জোরসোরভাবে তাকে আপ্যায়ন করে এবং জেলেন্সকিকে বলে, তোমাকে দেখতে চমৎকার লাগছে। তো এই যুদ্ধের কূটনৈতিক উপায় খুঁজতেই তারা প্রস্তুত ছিল, কিন্তু লাভের লাভটা নিয়ে গেল আমেরিকা। সেটা এই মিটিংয়ের পরই সবাই বুঝে গেল। সবথেকে বড় কথা বলেছে ফ্রান্সের রাষ্ট্রপতি ম্যাক্রন। তিনি বলেছেন পুতিন হচ্ছেন ওগরের মতন। ওগর কথাটার অর্থ হচ্ছে দানব। এই রাক্ষস হচ্ছে সবসময় সে খেতে থাকে, তার খিদে কখনো মেটে না, সব সময় দিন রাত খেতে থাকে। এই পিকচারটা দেখছেন, এই পিকচারটা হচ্ছে কিছুদিন আগেকার। একটা বাচ্চা এসছে, তো রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন জিজ্ঞেস করছে যে তুমি কোন সাবজেক্টে ভালো? সে বলে জিওগ্রাফি। তো বলে ঠিক আছে, তুমি বলো যে রাশিয়ার বর্ডার কোথায় শেষ হচ্ছে? বেরিং স্ট্রেট আছে ইউএসের কাছে, সেখানে রাশিয়ার বর্ডার শেষ হয়। কিন্তু পুতিন স্মাইল দিয়ে বলে, না বাচ্চা, তুমি ঠিক বলনি, রাশিয়ার বর্ডার কখনো শেষ হয় না। এটা মজাক নয়, এটা কিন্তু সত্যি ঘটনা এবং সত্যি কথাই বলেছে। ইউএসএসআর যখন ছিল তখন তারা এইভাবেই ভাবনা চিন্তা করতো। সবসময় রাশিয়া চায় তার এক্সপ্যান্ড, যেটা ইউএসএসআর ছিল সেটাকে এক্সপ্যান্ড করার, এটাই রাশিয়াদের ভিতরে আছে। তাই রাশিয়ারা সেই পথেই এগিয়ে চলছে যুগের পর যুগ ধরে। আমেরিকা যতদিন সিজফায়ার না হবে ততদিন ভারতের ওপর ট্যারিফ বাড়াতেই থাকবে, এটা সত্যি কথা। দেখা যাক পরে কি হয়। Thank you সবাইকে।